ও মাই গড, দেখতে পাচ্ছেন যে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। আমার সামনেই দেখতে পাচ্ছেন মেঘ, অর্থাৎ আমরা কিন্তু সেই নিচে থেকে মেঘগুলো দেখতেই পাই, বাট আজকে কিন্তু সেই মেঘ ছুঁয়ে দেখার একটা অভিজ্ঞতা হচ্ছে আমার অসাধারণ। মেঘের মধ্যে দিয়ে আমরা উড়ে উড়ে যাচ্ছি, মেঘ কিন্তু আমাদের নিচে। তো এখন হচ্ছে মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে না। রুম আসার পরে দেখতেই পাচ্ছেন যে সে পাহাড়ি দুর্গম পথে বৃষ্টির মধ্যে যাচ্ছি আমরা। রুমে এসে দেখি যে আমরা সেই নির্জন জায়গায় হারিয়ে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কোনো মানুষজনই নাই। এখান থেকে যদি গুম করে ফেলায় এরপরে আমার কোনো চিহ্ন থাকবে না। আল্লাহ, কি অবস্থা রাস্তার, পাহাড়ি ঢলের কারণে। দাঁড়ান, এই চলোই, পাথর আছে নিচে, পাথর আছে। ভাই অ্যাডভেঞ্চার করতে এসে একটু অ্যাডভেঞ্চার করতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সাথে আছি মেহেদী রাকিব। দেখতে পাচ্ছেন ফ্লাইওভার উপরে সকালবেলা যাচ্ছি বান্দরবন আবারও। কারণ হচ্ছে বান্দরবনে সেই বগালে কেওক্রাডং খুলে দিয়েছে আমাদের জন্য। হচ্ছে বান্দরবনে যাওয়ার জন্য আপনারা যারা বিকল্প ওয়ে খুঁজতে চান, বিকল্প ওয়ে মিনস আপনি চিম্বুক বা তমাতুঙ্গি বা এই রুটে যারা যাবেন তাদের জন্য হচ্ছে সদর দিয়ে না ঘুরে গিয়েও আপনি এই হলদিয়া এত সুন্দর এত প্রকৃতিময় একটা রাস্তা দিয়ে যেতে পারবেন। সো এই রাস্তাটা যেতে হলে আপনাকে বান্দরবন সদরের আগে যে রাস্তাটা আছে অর্থাৎ হলদিয়া রোড দিয়ে আপনাকে ঢুকতে হবে। এখান থেকে চিম্বুক প্রায় পঁচিশ কিলোমিটারের মতো। সো এই রাস্তাটা মোটামুটি অনেক বেশি সুন্দর, প্রাকৃতিকভাবে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ডেঞ্জারাসও বটে। তো এই রাস্তাটা হচ্ছে একটু অফরোডিং হালকা পাতলা বৃষ্টির সময়, অন্যান্য সময় আপনি চাইলে খুব ভালোভাবে যেতে পারবেন। আল্লাহ, কি একটা অবস্থা দেখো। স্যার আর যাবে না তো, রাস্তার নাই তো এদিকে।
যদি এদিকে না যায় গাড়ি ইউটার্ন নিয়ে যাচ্ছে, তাহলে বীজ দিয়ে জীবন অনেক যাচ্ছে, অবস্থা খারাপ হয়ে
এই সোজা দিয়ে চলে আসেন,
বীজ দিয়ে কেমনে নিব?
এদিকে একবারে ঘুরে যেতে হবে, অনেক দূর ঘোরা। তো রাস্তা কিন্তু এরপরে আবার দেখা যায় ভালো। আল্লাহ, কি অবস্থা রাস্তার, পাহাড়ি ঢলের কারণে। সালাম ভাই দাঁড়ান, এই চলোই, আস্তে টান দেন, আস্তে টান দেন, সমস্যা নেই, কোনো ব্যাপার না। এখানে নিচে নিচে ইয়ে আছে, নিচে স্লিপ করবে না। নিচে নিচে পাথর আছে, নিচে পাথর আছে। ভাই অ্যাডভেঞ্চার করতে এসে একটু অ্যাডভেঞ্চার করতে হবে। ভাই আসেন, কান্দে উঠেন, উঠেন উঠেন উঠেন। আমার গাড়ি, আল্লাহ, আমার গাড়ির অবস্থা দেখেন, পাহাড়ি দেশের কারণে কি একটা অবস্থা বান্দরবনের এই হলদি রাস্তা।
ভাই একটু অ্যাডভেঞ্চার করতে হবে ভাই, কিছু করার নাই, এটাই মজা। ও মাই গড, দেখতে পাচ্ছেন যে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। আমার সামনেই দেখতে পাচ্ছেন মেঘ, অর্থাৎ আমরা কিন্তু সেই নিচে থেকে মেঘগুলো দেখতেই পাই, বাট আজকে কিন্তু সেই মেঘ ছুঁয়ে দেখার একটা অভিজ্ঞতা হচ্ছে আমার। দেখতে পাচ্ছেন যে আমার এপাশে মেঘ, ও অসাধারণ, মেঘের মধ্যে দিয়ে আমরা উড়ে উড়ে যাচ্ছি, মেঘ কিন্তু আমাদের নিচে। তো এখন হচ্ছে মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে না, বাট একটু দূরেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মেঘ। এই মেঘের মধ্যে গাড়ি চালানো আসলে বেশি ভালো লাগছে। ঠান্ডা ওয়েদার, মনে হচ্ছে যেন আমরা সে ফ্রিজের মধ্যে গাড়ি চালাচ্ছি। <laughs> বান্দরবনে আসলে বৃষ্টির সময় আপনার হচ্ছে টুকটাক এরকম মেঘ বৃষ্টি দেখা মিলবে। তো গাইস আমরা চলে আসলাম হচ্ছে রোমা। রোমা আসার পরে দেখতেই পাচ্ছেন যে সে পাহাড়ি দুর্গম পথে বৃষ্টির মধ্যে যাচ্ছি আমরা। রুমে এসে দেখি যে আমরা সেই নির্জন জায়গায় হারিয়ে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কোনো মানুষজনই নাই। এখান থেকে যদি গুম করে ফেলায় এরপরে আমার কোনো চিহ্ন থাকবে না। এই এইসব রাস্তাগুলো মাঝে মাঝে ইন্ডিয়ান ব্লগারের মধ্যে দেখি একবারে চিপা চাপার মধ্যে চালায়, মাথার উপরে পাহাড়, উল্টো দিকে মানে ছাউনির মতো পাহাড় থাকে। রাস্তাগুলো বৃষ্টির কারণে পাহাড় ধস, এই জায়গাটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। আর পাহাড়ি রাস্তাগুলো ডেঞ্জারাস সবসময়। সেই রোমা পার হয়ে এখন আমরা আমার পেছনে সেই ট্রাভেল গাইড ঋত্বিক ভাই বগালেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর প্রায় আমাদের অলমোস্ট প্রায় দুপুর করিয়ে বিকেলের পথে। সো আমরা মোটামুটি এসেছি প্রায় আট দশটা ভাই ব্রাদার মিলে এখানে চিল করব। সো এখানে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন এতটাই এতটাই ডেঞ্জারাস যে এখানে আমার পিছনে ঋত্বিক ভাই ভয় পাচ্ছে। সো ভয় পেতেই হবে, কারণ হচ্ছে এই রাস্তাগুলো এত ডেঞ্জারাস। যারা হচ্ছে বগালেকে এসেছেন তারা দেখতে পেয়েছেন, যারা ফার্স্ট টাইম পাহাড়ে তাদের জন্য কখনো বা কোনোভাবেই রিকমেন্ডেবল না। আর রাস্তাগুলো মাঝে ছোটো ছোটো গর্ত থাকার কারণে মানে আরও বেশি ডেঞ্জারাস। সো যাই হোক, আমরা আসলে এই প্রতিকূল পেরিয়ে আমরা রওনা দিয়েছি সেই বগালেকের উদ্দেশ্যে। গেলাম তিন্দু দেখা, খুলনা গেলাম, খুলনা দেখা হয় না কিন্তু খুলনা আবার আসলাম বগালেকে। এই লোকের লেগে শান্তি পাই না কোথাও ভাই। কিরে ভাই, এ চাঁদপুরের মানুষ কি সব জায়গায় ঝামেলা করে নাকি?
মানে সব জায়গায় ঝামেলা নাই, কানেক্টিংটা হইলো কিভাবে?
ওইটাই তো কইতেছি, তিনটে করে খুলনা গিয়ে এদের সাথে দেখা হয় না, কিন্তু ওরা গেছিল তো।
তো গাইস এটা হচ্ছে সেই আমাদের চাঁদপুরের ইমরান ভাই, যাকে হচ্ছে সবাই ইমরান দাদু নামেই চিনেন। আর এই ভাইটা হচ্ছে বাইকের হিসাবে তার মনের দিক থেকে এতটা ভালো মনের মানুষ যা আসলে বলে বোঝানো যাবে না। আর তার সাথে প্রায় লাস্ট আমার তিন মাস ধরে যতগুলো ট্যুর দিচ্ছি প্রতিটা ট্যুরেই তার সাথে কোনো না কোনোভাবে ওই একই প্লেসে গিয়ে দেখা হয়ে যাচ্ছে। এবারে আমরা হচ্ছে সেই বগালেকে আসার পরেই প্রথমত ফ্রেশ হয়ে আমরা গোসল করতে চলে আসলাম এখানে বগালেকের সেই লেকের পাড়ে।
এ বিদায় পৃথিবী। তো গাইস বিষয়টা হচ্ছে আমরা বগালেকে আসছি, এই বগালেকে এসে যদি একটু শান্তি মতো গোসলই না করি তাহলে তো বগালেকে সেই মজাটাই নাই। দেখতে পাচ্ছেন সেই নীল জলরাশির মাঝে আমরা গোসল করতেছি সেই বগালেকে। মূলত এই বগালেকটাকে দেখার জন্যই আমরা আসছি এখানে। এখানে তো অনেক পানি।
তো প্রায় দীর্ঘ আঠারো বছর পরে আসলে বলা যায় এই বগালেকটা খুলে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য। সো ওয়ান সাইডের যদি কথা বলতে যাই, আসলে একদা সময় মানে এই জায়গাটা পর্যটকদের জন্য অভয়ারণ্য ছিল। আমরা যখন পর্যটকরা আসতাম বা ট্যুরিস্ট যারা বা ট্রাভেলার যারা আসতো, তারা হচ্ছে নর্মালি এই জায়গাগুলো ভালোভাবে উপভোগ করতে পারতো, এক্সপ্লোর করতে পারতো। জায়গাটা টোটালি হচ্ছে রেস্ট্রিকশন করা হয়েছে। আর বলা যায় এই এখানে আসার জন্য কিছু বিধিনিষেধ আছে, যেটা হচ্ছে আপনাকে আসতে হলে মাস্ট হচ্ছে আপনাকে ট্রাভেল গাইড নিয়ে আসতে হবে। সো এটা হচ্ছে আপনাকে মাস্ট। আপনি যদি এখানে এর আগে এসেও থাকেন, আপনি যদি এই জায়গার পরিস্থিতি সম্পর্কে সব কিছু জেনেও থাকেন, আপনাকে হচ্ছে ট্রাভেল গাইড নিয়ে আসতে হবে। সো মূলত আমরা ট্রাভেল গাইড নিয়েছিলাম, সেখান থেকে সে ট্রাভেল গাইড নিয়ে আমরা এখানে এসেছি। মোটামুটি এই জায়গাটা হচ্ছে আমার কাছে ভালো লেগেছে, বাট অনেক যখন পর্যটক একসাথে হয়ে যায় সো তখন বুঝবেন অবভিয়াসলি জায়গাটা কিন্তু পর্যটক ঘোরার জন্য উপযোগী না। সো মানে আমার কাছে এটা মনে হয় লাইক এখন সাজেকের স্কোয়াডের মতোই লাগছে আমার কাছে বলা যায়, কারণ এখানে সেই স্কোয়াডের মাধ্যমে আসতে হয় না, বাট এখানে সেই ট্রাভেল গাইডের মাধ্যমে আসতে হয়। সো পানিটাও আসলে এত ফ্রেশ বা এত স্মুথ, এখানে দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে কি মাছ আছে সেটা পর্যন্ত দেখা যায়। সো আসলে বগালেকের কাহিনীটা হচ্ছে, এটা হচ্ছে সেই ভূপৃষ্ঠ থেকে প্রায় তেরোশো ফিট উপরে, অর্থাৎ এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে তেরোশো ফিট উপরে একটা লেক। সো মানে চারপাশে যখন পাহাড় থাকে, মাঝখানে যখন পানিটা যাওয়ার কোনো রাস্তা থাকে না, সো এটাই হচ্ছে সেই লেক। অর্থাৎ আমার এই চারপাশেই দেখতে পাচ্ছেন যে এখানে একটা লেক, মানে চারপাশে আটকানো, চারপাশে আটকানো, আর আপনি যেতে হলে পানিটা যেতে হলে আর কোনো জায়গা নেই। সো মানে ভূপৃষ্ঠ থেকে এত উপরে যে একটা লেক হবে, সে মূলত এই জায়গাটাই সবাই দেখার জন্য আসে। সো গাইস, আমরা হচ্ছে এখন চলে আসলাম আমরা যে রিসোর্টটাতে ছিলাম, রিসোর্টটা দেখতেই পাচ্ছেন যে এই বগালেকের পাশে হচ্ছে রিসোর্টটা। সো এখানে থাকার জন্য আসলে অনেক উন্নত বাসা নেই, উন্নত বাড়ি নেই, বাট আপনাকে এই কটেজে বা এই সুন্দর বাসাতে থাকতে হবে। আর এখানে যখন আপনি লেকের ভিউটা দেখবেন সকালবেলা, আসলে বেশি ভালো লাগবে, কারণ সেই সেই শীতল জলরাশির মাঝে, নীল জলরাশির মাঝে দেখতে পাচ্ছেন কত সুন্দর লেকটা। তো আমরা যে রুমটা ছিলাম সেটা আপনাদেরকে একটু দেখাবো। এদিক থেকে দেখতে পাচ্ছেন আমাদের থাকার থাকার জন্য যে বাসাটা ছিল, সবাই আমরা এখানে চিল করেছিলাম। কেউ কিছু দেখলে কেউ কিছু দেখলে আমাদের দয়া করে মাফ করে দেবেন, আঠারো প্লাস ভায়োলেশন আসবে না। তো দুই পাশে দুইটা বেড ছিল, সো আমরা রাতে এখানে ছিলাম। আর এখানে থাকতে কোনো অসুবিধা হয়নি, মাঝে মাঝে জলপরি ডিস্টার্ব করছে আমাদেরকে না, যারা হচ্ছে জলপরীকে ভালোবাসে। এখানে একটা সমস্যা ন্যাচারালি, যেটা হচ্ছে মানে কি বলে রয়্যাল এনফিল্ডের সাউন্ডটা যদি কেউ পেতে চান
পুরুষ টুল টান দিতেছে ওরে ভাই, ওই তো রয়্যাল এনফিল্ড মারতেছে। ওনার গাড়ি যেমন সাইলেন্সারের আওয়াজ, উনিও মারতেছে এরকমের।
আমার বসের সাথে, এবং এই যে আরেক ভাই আছে, এই যে আরেকটা ভাই আছে নিশাদ ভাই, এই নিশাদ ভাইকে একটু দেখাই দেন। এই এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের একবারে র ফাইল, ঠিক আছে। তো যাই হোক, আমাদের থাকতে মোটামুটি এখানে কোনো অসুবিধা হয় নাই, সবাই মিলে ওখানে অনেক চিল করছি। আর মোটামুটি আমরা রেডি হচ্ছি, এখন আমরা বের হয়ে যাব, কারণ এই বগালেকে আসার একটা ইচ্ছা ছিল যে আসবো। সো বাকিটা পথে দেখাবো। রাতে থাকার বিষয়ে আপনার আসলে বান্দরবনের এত দুর্গম পথে এসে থাকার অভিজ্ঞতাটা কেমন ছিল?
থাকার অভিজ্ঞতা ঠিকঠাক আমি বলবো যে এর থেকে বেশি আশা ছিল না, বাট স্যানিটেশন ব্যবস্থাটা এর থেকে একটু ভালো হইতে পারতো, এটা একটা প্রবলেম।
আচ্ছা, এই বগালেক থেকে এসে সারিবদ্ধভাবে রওনা দিয়েছি আমাদের গন্তব্যে অর্থাৎ চট্টগ্রামে। সো এই জায়গাটার সুবাহান আল্লাহ, এত সুন্দর দৃশ্য, পাহাড়ের মধ্যে দেখেন মেঘ দাঁড়ায় আছে মনে হয় যে। সো এ কোনো সাধারণ পাহাড় নয় রে লালা, এ তো হচ্ছে সেই বগালেকের পাহাড়।
<laughs>